গভীর সমুদ্রে বিপদ, ৯ মৎস্যজীবীকে উদ্ধার করল মৈপীঠ কোস্টাল থানার পুলিশ। ঝড়ে ভেঙে যায় ট্রলারের কাঠ, মৃত্যু মুখ থেকে অক্ষত অবস্থায় ফিরলেন মৎস্যজীবীরা। ঠিক সময়ে দেবদূতের মতো পৌঁছে গেলেন মৈপীঠ কোস্টাল থানার OC Shantanu Biswas ও উদ্ধারকারী দল। পরিবারের সঙ্গে যোগাযোগ হতেই শুরু হয় রাতভর উদ্ধার অভিযান। কুলতলির নগেনাবাদের ৯ মৎস্যজীবীর প্রাণ রক্ষা করল প্রশাসন ও স্থানীয়রা। জমের মুখ থেকে অলৌকিকভাবে বাড়ি ফিরলেন মৎস্যজীবীরা, গ্রামে স্বস্তির নিঃশ্বাস। কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নগেনাবাদের ৯ জন মৎস্যজীবীর মৃত্যুর মুখ থেকে ফেরার এক আশ্চর্য কাহিনী সামনে এলো। রবিবার বিকেলে মা মাসুনা নামের একটি ট্রলার নিয়ে তারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। জিঞ্জির দ্বীপের কাছে হঠাৎ সামুদ্রিক ঝড় ও তীব্র জলের চাপে ট্রলারের কাঠের পাটাতন ভেঙে যায়। দ্রুত জল ঢুকতে শুরু করলে মৎস্যজীবীরা কাপড় ও বস্তা দিয়ে ফাটল আটকানোর চেষ্টা চালায়। কেউ কেউ পরিবারের ফোন করার চেষ্টা করলেও নেটওয়ার্কের সমস্যার কারণে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। অবশেষে ট্রলার কালিবেরা জঙ্গল সংলগ্ন এলাকায় পৌঁছালে সামান্য সিগন্যাল মেলে এবং তারা বাড়িতে দুর্ঘটনার খবর দিতে সক্ষম হন। পরিবারের পক্ষ থেকে বিষয়টি জানানো হয় মৈপীঠ কোস্টাল থানায়। খবর পেয়ে থানার OC Shantanu Biswas দ্রুত ব্যবস্থা নেন। তিনি একাধিক পুলিশ কর্মী নিয়ে লঞ্চে রওনা দেন। সঙ্গে ছিলেন কুলতলি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রিন্টু প্রধান ও আঞ্চলিক সভাপতি রেজাউল গাজী। স্থানীয় কয়েকটি নৌকাও উদ্ধার অভিযানে যোগ দেয়। ঠিক দেবদূতের মতো সময়ে পৌঁছে যায় পুলিশ ও উদ্ধারকারী দল। সামান্য দেরি হলে প্রাণ হারাতে পারতেন ৯ মৎস্যজীবী। গভীর রাত পর্যন্ত অভিযান চালিয়ে পুলিশ তাদের অক্ষত অবস্থায় উদ্ধার করে বাড়ি ফিরিয়ে দেন। গ্রামের মানুষ ও পরিবারের সদস্যরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। জমের মুখ থেকে ফেরা মৎস্যজীবী মোরসালিম শেখ ও রাজ্জাক গাজী তাদের ভয়াবহ অভিজ্ঞতার কথা শোনান। উদ্ধারকারী দলের সদস্যরাও জানান, এক মুহূর্ত দেরি হলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN News Bangla.
আমার নাম রাজ্জাক গাজী।
কোথায় গিয়েছিলেন?
নদীতে মাছ ধরতে।
তারপরে?
তারপর ওই মাছ ধরতে গিয়ে আমরা চাঁদ ধরেছিলাম, চাঁদ ধরা জাল পেতেছিলাম। এবার চাঁদ ধরে নিয়ে আর বড়শিতে গেঁথে যেতে যেতে চড়ায় ঠেকে যায়। চড়ায় ঠেকে যাওয়ার পরে আমরা অনেক চেষ্টা করেও নামাতে পারিনি। তারপরে জোয়ার আসে, জোয়ারে প্রচণ্ড হেল ওঠে, হেলে নৌকো ঠুকে বানচাল হয়ে যায়। কোনো রকম আমরা খুব মানে কষ্ট করে নৌকোটা বার করে নিয়ে কাঁটাকানি চাপা দিয়ে চেপে ধরে কোনো রকম কালীবেড়ার গায়ে এসে উঠি। তারপরে আমাদের এলাকায় টাওয়ার পাই না, কোনো রকম ফোন করেছি। এবার এলাকার আমাদের যে ছেলেপুলেরা ছিল তারা কোস্টাল থানায় ফোন করে। কোস্টাল থানার বড়বাবু উনি নিজে লঞ্চ নিয়ে গিয়ে আমাদেরকে উদ্ধার করে।
কতজন ছিলেন আপনারা?
আমরা ৯ জন ছিলাম।
আপনাদের নৌকার নাম কি?
আমাদের নৌকার নাম মাসুমা গাজী।
কোথা থেকে ছেড়েছিলেন নৌকা?
মুসলিম পাড়া নগেনাবাদ থেকে।
এখন কোথায় এসছেন?
এখন মুসলিম পাড়া নগেনাবাদে এসছি।
আপনারা অক্ষত এসছেন?
হ্যাঁ, সবাই অক্ষত আছে।
তক্তা ছেড়ে গেছিলো, তার উপর চাপা টাপা দিয়ে
এই নৌকা এই দুর্ঘটনা, এই ট্রলার এই দুর্ঘটনার পরে তো 4 ঘন্টা আপনারা সময় কাটিয়েছেন, কিভাবে কাটালেন?
কীভাবে ওই মেশিনটা ডুবতে দেওয়া হয়নি। মেশিনটা ডুবলে তো আমরা প্রাণে মরে যেতাম।
হুম।
মেশিনটা ডুবতে দেওয়া হয়নি। তারপরে ওই সব গাঁদাগানি চেপে দিয়ে আর জল ছেঁচে বালতিতে করে ড্যাম কাটাই করে জল ফেলে তবে
কত দূর এলেন?
আমরা ওই কালীবেড়া পর্যন্ত এসেছি।
তারপর কি বললেন করলেন?
তারপরে একটা চড়ার গায়ে এসে তুলে দিতে হয়েছে।
তারপর কোথায় ফোন করলেন?
তারপরে এই আমাদের পাড়া গাঁয়ের ভিতরে সব ফোন করা হয়েছে, তার পাওয়া যায়নি।
হুম।
ওই দ্বীপে এসে ঠেকে তবে ফোন করা হয়েছে।
বাড়িতে ফোন করে কি বলেছিলেন?
বাড়িতে ফোন করে আমাদের লোক বানচাল হয়ে গেছে, আমরা কালীবেড়া অবধি এসেছি, আমাদের নিয়ে যাও।
হুম। তারপর কারা গেল?
ওই ভাই আসে সব গিয়েছে, সব জামাইয়ের ভাই আসে সব গিয়েছে, কোস্টাল থানাও গিয়েছিল,
গিয়ে আপনাদের উদ্ধার করে আনলো?
উদ্ধার করে নিয়ে এসেছে।
আপনার এই ট্রলারের নাম কি?
মাসুমা গাজী।
কী নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম মোরসেলিম শেখ।